হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন মৌসুম খবর ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট হলো, ইতিমধ্যেই সাগরে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে, যা ক্রমশ শক্তিশালী রূপ নিতে পারে। তবে এই মুহূর্তে আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন হয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম থেকে শুরু করে আরও অন্যান্য জায়গায় আবারও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, পাশাপাশি বাংলাদেশ থেকে শুরু করে ত্রিপুরা কোন কোন জেলাগুলিতে আগামী কতদিন পর্যন্ত বৃষ্টিপাত চলবে, সমস্ত কিছু লাইভ আপডেট আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশানটিকেও বাজিয়ে দেবেন। তো আপনারা সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে সাগরে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম রয়েছে, যেটি আরও শক্তিশালী রূপ নিতে পারে। তবে ফেব্রুয়ারি মাসের দিকেই কিন্তু এই ঘূর্ণিঝড়ের পূর্বাভাস রয়েছে, আবহাওয়া দপ্তরের তরফ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে। তবে এই ঘূর্ণিঝড়টি কোন পথে যাবে সেটি আপনাদেরকে জানাবো। তার আগে আমরা এই মুহূর্তে আবহাওয়ার কি পরিবর্তন রয়েছে, তাপমাত্রার ক্ষেত্রে কতটা পরিবর্তন হয়েছে, সমস্ত কিছু যদি আপনাদেরকে জানাই, তো আমরা সর্বপ্রথম উপগ্রহ চিত্রে চলে যাব এবং উপগ্রহ চিত্র থেকে দেখানোর চেষ্টা করব বাংলার আবহাওয়ার কি পরিবর্তন হয়েছে। তো ইতিমধ্যেই যে একটি পশ্চিমী ঝঞ্ঝা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরার দিকে ছিল, আমরা মেঘমালা করলে দেখতে পারবো, সেই পশ্চিমী ঝঞ্ঝাটা কিন্তু কেটে গিয়েছে। তবে এই মুহূর্তে তাপমাত্রা কিন্তু কিছুটা নিম্নমুখী রয়েছে। উত্তরবঙ্গের দিকেও তাপমাত্রা আমরা যদি দেখি, উত্তরবঙ্গের দিকে হঠাৎ করে আজকে এই মুহূর্তে তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী, তবে দক্ষিণবঙ্গের দিকে তাপমাত্রা কিছুটা নিম্নমুখী হয়েছে। সেটা তাপমাত্রার আপডেটে আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনাদেরকে দেখাই বৃষ্টির, দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির পূর্বাভাস আরও রয়েছে আগামীকাল থেকে। আগামীকাল থেকে অর্থাৎ 11 তারিখ থেকে বৃষ্টিপাত কিন্তু ওড়িশার দিকে প্রবেশ করবে। এই বৃষ্টি আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে প্রবেশ করবে, বাংলাদেশ, ত্রিপুরা এবং অসমের দিকেও প্রবেশ করার তীব্র সম্ভাবনা কিন্তু রয়েছে। তো সরাসরি দেখতে পাচ্ছেন যে আগামীকাল থেকে আবারও কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা থাকবে, অর্থাৎ উত্তরবঙ্গের মালদা, এদিকে দুই দিনাজপুর পর্যন্ত আকাশ মেঘলা থাকবে। পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা এবং মিজোরামের কিছুটা অংশ মেঘলা আকাশ থাকবে এবং 12 তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পূর্বাভাসও রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় 12 তারিখ থেকে বৃষ্টিপাত হালকা হালকা প্রবেশ করবে এবং 13 তারিখে যদি আমরা দেখি, 13 তারিখে অনেকটা জায়গা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। দেখতে পাচ্ছেন 13 তারিখে আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে বলরামপুর, হুড়া, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সাইডে বৃষ্টি প্রবেশ করবে এবং পূর্ব মেদিনীপুরের কিছুটা অংশে বৃষ্টিপাত প্রবেশ করবে 13 তারিখে এবং বৃষ্টি প্রবেশ করবে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি বীরভূম, মুর্শিদাবাদ এদিকে বৃষ্টি প্রবেশ করবে, বৃষ্টি প্রবেশ করবে ধুলিয়ান, পাশাপাশি এদিকে মালদার সাইডেও কিন্তু বৃষ্টি প্রবেশ করার তীব্র সম্ভাবনা রয়েছে। তো পশ্চিম দিক থেকে এই বৃষ্টি কিন্তু ক্রমশ তীব্র গতিবেগ নিয়ে এগিয়ে আসছে পশ্চিমবঙ্গের দিকে এবং উত্তরের জেলা পাশাপাশি দক্ষিণের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু রয়েছে 13 তারিখ থেকে। তো আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি 13 তারিখে প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে বীরভূম, মুর্শিদাবাদের দিকে এবং আস্তে আস্তে এই বৃষ্টি কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকেও প্রবেশ করবে। তো শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশের দিকেও এই বৃষ্টি চলবে, বৃষ্টি চলবে ত্রিপুরার দিকেও। দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ থাকবে। 12 তারিখ থেকেই কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে এবং 13 তারিখে মেঘলা আকাশ থাকবে ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুরের দিকেও, পাশাপাশি বাংলাদেশের উপকূলের জেলার দিকেও এবং খুলনা, বরিশাল, ঢাকার দিকেও কিন্তু আমরা মেঘলা আকাশ পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারবো। তারপর যদি আমরা দেখি 15 তারিখেও এই বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু 15 তারিখে রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি মালদার দিকে বজ্র বিদ্যুতের পূর্বাভাস রয়েছে, পাশাপাশি বীরভূমের দিকেও বজ্র বিদ্যুতের পূর্বাভাস রয়েছে, পাশাপাশি বাংলাদেশের সিংড়া, মহাদেবপুর, বগড়ার সাইডেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু রয়েছে। পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন। তো বৃষ্টিপাত শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম থেকে শুরু করে এদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে অসমের দিকেও এই বৃষ্টিপাতের সম্ভাবনা তীব্র পরিমাণে কিন্তু রয়েছে। তাপমাত্রার ক্ষেত্রে আপনাদেরকে দেখাবো, তাপমাত্রায় যদি আমরা চলে যাই, তাপমাত্রার ক্ষেত্রে যে এই মুহূর্তে যে পরিবর্তন সেটা যদি আপনারা দেখেন নিজেরাই চমকে যাবেন। আমরা যদি দেখি আজকের তাপমাত্রা দেখতে পাচ্ছি 24 ডিগ্রি থেকে 25 ডিগ্রি সেলসিয়াস কলকাতায় রয়েছে। ধরুন আমরা পশ্চিম মেদিনীপুরের দিকে যদি দেখি তাহলে দেখতে পারবো 26 ডিগ্রির মধ্যে রয়েছে। আগামীকাল যদি দেখি, আগামীকাল দেখতে পারবেন যে 27 ডিগ্রির মধ্যে তাপমাত্রা চলে যাবে, 27 থেকে 28 ডিগ্রির মধ্যে তাপমাত্রা চলে যাবে। এবং 12 তারিখে যদি দেখি তাহলে দেখতে পারবেন 29 ডিগ্রিতে চলে যাচ্ছে তাপমাত্রা, অর্থাৎ এক ধাক্কায় অনেকটাই বৃদ্ধি পাচ্ছে তাপমাত্রা 12 তারিখ থেকে। এবং 13 তারিখে আরও যদি দেখি 30 ডিগ্রি সেলসিয়াসে চলে যাচ্ছে তাপমাত্রা। 14 তারিখে যদি দেখি আমরা, 14 তারিখে 31 ডিগ্রি সেলসিয়াসে চলে যাচ্ছে তাপমাত্রা। তো বুঝতেই পারছেন সমস্ত জায়গা জুড়ে তাপমাত্রার পারদ কিন্তু অনেকটাই বাড়বে। অর্থাৎ আপনারা পরিষ্কার বুঝতে পারছেন উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সমস্ত জায়গায় তাপমাত্রার পারদ কিন্তু বৃদ্ধি পাবে। উত্তরবঙ্গেও আমরা যদি দেখি 13 তারিখে তাপমাত্রা থাকছে উত্তরবঙ্গে যদি দেখি 26 ডিগ্রির কাছাকাছি। আজকের এই মুহূর্তে তাপমাত্রা উত্তরবঙ্গে যদি আমরা দেখে নিই দেখতে পারবো 25 ডিগ্রির কাছাকাছি, অর্থাৎ 25-24 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকছে। আগামীকাল যদি দেখি আগামীকালকেও তাই থাকবে তাপমাত্রা এবং পরশু সোমবার থেকে তাপমাত্রা কিন্তু কিছুটা বাড়তে শুরু করবে এবং তারপর এক ধাক্কায় অনেকটাই তাপমাত্রার পারদ কিন্তু বৃদ্ধি পাবে উত্তরবঙ্গেও, অসমের দিকেও, পাশাপাশি বাংলাদেশ থেকে শুরু করে ত্রিপুরার দিকেও তাপমাত্রা কিন্তু অনেকটাই এক ধাক্কা বৃদ্ধি পাবে। তো বুঝতেই পারছেন তাপমাত্রায় কিন্তু অনেকটাই পরিবর্তন হতে চলেছে। তো এই আপডেটটা এখানে শেষ করছি, পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।